শুভ সন্ধ্যা আমার সমস্ত বন্ধুদেরকে ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে ইন দিস ভিডিও আই উড লাইক টু টক অ্যাবাউট ভেরি ইম্পর্টেন্ট থিংস হাউ আই এম প্র্যাকটিস অ্যাট মাই হোম আই উড লাইক টু শো ইউ এভরিথিং গাইস ইংলিশ ইজ ভেরি ইম্পর্টেন্ট ল্যাঙ্গুয়েজ উই শুড লার্ন ইংলিশ যেমন করে আমি ইংরেজি শিখেছি বাড়িতে আমি তার কিছু উদাহরণস্বরূপ আপনাদের দেখতে চাই ইংলিশ ইজ ভেরি ইজি ল্যাঙ্গুয়েজ ইট মিন্স ইন বেঙ্গলি মিনিংস ইংরেজি খুব সহজ ভাষা আমি ইংরাজি শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ ইংরাজি খুবই সহজ ইংলিশ ইজ ভেরি ইজি আপনি ইংরাজি শিখতে চান ডু ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ কেমন করে ইংরেজি শিখবো হাউ আই উইল লার্ন ইংলিশ ইংরাজি শিখতে পারো ইউ ক্যান লার্ন ইংলিশ কীভাবে শিখবো হাউ আই উ লার্ন ইংরাজি খুবই সহজ ভাষা সহজভাবে শিখতে পারো ইংলিশ ইজ ভেরি ইজি ল্যাঙ্গুয়েজ ইউ ক্যান লার্ন অলসো ইজি ওয়ে আপনার নাম কি হোয়াট ইজ ইউর নেম আপনার বাড়ি কোথায় হোয়াট ইজ ইউর হোম আপনি কী করেন হোয়াট ডু ইউ ডু আপনি কি আমাকে চেনেন ডু ইউ নো মি আপনি কীভাবে আমাকে চেন হাউ ডু ইউ নোমি আপনি কি আমার বাড়িতে আসছেন আর ইউ কানিং টু মাই হোম আপনি কখন যাবেন ওইন উইল গো আপনি আমার সাথে কথা বলতে চান উড ইউ লাইক টু টক উইথ মি হ্যাঁ আমি আপনাকে চিনি ইয়েস আই নো ইউ আমি আপনার সাথে কথা বলতে চাই আই ওয়ান্ট টু টক উইথ ইউ আপনি আমার ভালো বন্ধু ইউ আর মাই ভেরি গুড ফ্রেন্ড না আমি আপনাকে চিনি না নো আই ডোন্ট নো ইউ আজকের আমি খুব খুশি টুডে আই এম রিয়েলি ভেরি হ্যাপি ইংরেজি বলতে পেরে আমি খুব খুশি আই এম স্পিকিং গুড ইংলিশ আই এম রিয়েলি ভেরি হ্যাপি আমি আপনি কীভাবে ইংরেজি শিখলেন হাউ ডিড ইউ লার্ন ইংলিশ আপনাকে কী সাহায্য করেছে হু হেল্প ইউ টু লার্ন ইংলিশ আপনি খুব ভালো ইংরেজি বলেন ইউ স্পিক ভেরি গুড ইংলিশ আমি আপনার সাথে কম্পেয়ার করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু কম্পেয়ার উইথ ইউর সেলফ আপনি খুব সুন্দর ইংরেজি বলছেন ইউ ইউ আর স্পিকিং সো গুড ইংলিশ আমি জানি আপনাকে আই নো ইউ আমি জানি আপনার সম্বন্ধে অনেক কিছু আই নো ইউ আই এভরিথিং অ্যাবাউট ইউ আমি নিই একটা খুব ভালো মানুষ ইউ আর এ গুড পারসন সো বন্ধুরা এইভাবে আমি বাড়িতে বাংলা থেকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করি এইভাবে বাড়িতে প্র্যাকটিস করি আপনিও চাইলেন আপনিও প্র্যাকটিস করেন প্রতিনিয়ত আশা করি আপনিও খুব সুন্দরভাবে ইংরেজিটাকে আরও পারদর্শী উঠতে পারবেন সো সি ইউ সুন মাই নেক্সট আনাদার ভিডিও গাইস প্লিজ কিপ ওয়াচিং মাই ভিডিও আই জাস্ট নিড ইউর হেল্প ইফ ইউ লাইক দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অলসো মাই চ্যানেল